ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আজকের রিডিংটা হচ্ছে যে এটাই যে আপনি হয়তো ভাবছেন যে আপনার লাইফেই কেন এরকম হয়, আপনি কেন এত দুঃখ কষ্ট পাচ্ছেন, আপনি কেন কোনো ক্ষেত্রে সব দিক থেকে এত বঞ্চিত হচ্ছেন, কেন এত কষ্ট পাচ্ছেন। তো এই কি আপনি কি সেটা আপনার মনের যে ধারণা সেটাকে ঠিক না ভুল, আপনার কি সত্যিই এরকম পরিস্থিতি চলছে, কেন চলছে, কী কারণে, সেটাও আজকে আমি জানাবো। ইউনিভার্স দ্বারা আপনাকে জানানো হবে যে আপনি কেন এরকম ভাবনা চিন্তার মধ্যে থাকেন, আপনি কেন এরকম ভাবতে থাকেন, বা কি সত্যি কি আপনার ভাবনা ঠিক কি ভুল, যদি ঠিক হয়ে থাকে তাহলে কেন হয় আপনার ক্ষেত্রে, তো সেটাই আজকে আমি বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। আপনারা সব সময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং, তাই এখানে সময়সূচি, জাত, ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে গুরুত্ব দেওয়া। এনার্জি কানেক্ট হচ্ছে যে আপনার, আপনি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার সাথে এনার্জি কানেক্ট করা আছে, এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখছেন, তার জন্য এনার্জি কিন্তু কানেক্ট বজায় থাকছে। আপনি যদি স্কিপ করেন সেটা সেটা কিন্তু এনার্জি ডিসকানেক্ট হয়ে যাবে, তখন কিন্তু হয়তো গোলমেলে হয়ে যাবে, আপনার সাথে নাও মিলতে পারে। আবার আপনার সাথে এমন হয়তো কিছু কয়েকটা মিলেছে, মানে যেটা আর গোলমাল করে দিচ্ছে, আপনাকে আরও বেশি গভীর চিন্তায় ফেলে দিচ্ছে। তাই জন্য এত বাড়াবাড়ি না করে, এত কিছু ভুলভাল কাজ না করে কয়েক মিনিটের জন্য ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? কয়েক মিনিটেরই ভিডিও, এত বেশি সময় লাগবে না যে দেখতে অসুবিধা হচ্ছে। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। প্রথমে জেনে নেবো আপনার এই ধারণাটা ভুল কি ঠিক। ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না কেউ।
আপনার ধারণা বলবো না খুব একটা ভুল, কারণ আপনি এখন সাফার করছেন। আপনি এখন এই লাইফ, এই সময়টা কিন্তু আপনি আপনার কষ্টর মধ্যে যাচ্ছে। আপনি হ্যাঁ সব দিক থেকে বঞ্চিত হচ্ছেন, সব দিক থেকে কষ্ট পাচ্ছেন, মন থেকে যে দুঃখ পাচ্ছেন সেটা কাউকে বলতে পারছেন না, কাউকে বোঝাতে পারছেন না আপনি কোন দিক থেকে আসলে কোন কোন দিক থেকে আপনি কষ্ট পাচ্ছেন। আর যারা বলবো রিলেশনের ক্ষেত্রে, তারা হয়তো অনেকবার অনেকবার রিলেশনে যেতে চেয়েছে, হয়তো মানুষ তাকে আসছে তার জীবনে, তো সেখানে তার সেই মানুষের প্রতি টানটা বাড়ার আগেই সেই মানুষটি কিন্তু আপনাকে আরও দুঃখ দিয়ে চলে যাচ্ছে। মানে হয়তো কিছুটা টান আপনার তার প্রতি হয়ে গেছে, তখন সে মানুষটি কিন্তু আপনাকে দুঃখ দিয়ে চলে যাচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু আপনি কষ্টটা একটু বেশি পাচ্ছেন। কারোর কারোর ক্ষেত্রে ক্যারিয়ার ক্যারিয়ার হ্যাঁ এখন ওঠা নামা হচ্ছে, আপনি মোটেই ক্যারিয়ারের মধ্যে আপনি হয়তো গভীর চিন্তা, যারা যারা এখন পড়াশুনো করছে তারা কিন্তু এখন ভাবতে পারছে না যে কোন দিকে যাওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত আর কোন দিকে যাওয়া উচিত না। তো আপনারা কিন্তু মানে বুঝতে পারছেন না যে কী করলে আপনি সত্যি আপনি পরবর্তীকালে স্টেবল হবেন, পরবর্তীকালে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন। না, যারা যারা অলরেডি ক্যারিয়ার মানে পড়াশুনো কমপ্লিট করে হয়তো পড়াশুনো চালিয়ে সাথে সাথে ক্যারিয়ারের কিছু করতে চাইছো, তাদের ক্ষেত্রে হ্যাঁ চেষ্টা করছো বাট হচ্ছে না, বারবার চেষ্টা করেও হচ্ছে না, যেদিকেই যাচ্ছে বিফলে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলে রাখি, এখন কিন্তু আপনি এই সাফারটা করছেন, আপনার এই এই সময়টা এই সাফার করার সময়, এটা আপনার ক্ষেত্রে আপনার জন্য এই সময়টা ইউনিভার্স আপনার বলতে যেমন একটা এক্সাম হয়, কোনো কিছু পড়াশোনার তো পর তো এক্সাম তো দিতে হয়, সেক্ষেত্রে আপনাকে আপনার লাইফের জন্য আপনার জীবনের এতদিনের সে আপনার লাইফটা এসেছে, আপনি যে এতদিন ছোটো থেকে বড় হয়েছে তার জন্য একটা এক্সাম বলতে পারেন, সেই এক্সামটা চলছে আপনার লাইফে। এখন আপনি কীভাবে সেটাকে ঠিক করতে পারেন, কীভাবে সেখানে ভালো সাফল্য অর্জন করতে পারেন সেটাই দেখার। সেটার জন্য ইউনিভার্স কিন্তু আপনার জন্য ওয়েট কর আপনার পরীক্ষা নিচ্ছে। আপনি সেই পরীক্ষায় কিন্তু হেরে যাবেন না, আপনি মনোবল হারাবেন না। মনোবল হারালে কিন্তু সব থেকে বিপদ। আপনার মনোবলটা সেভাবে বজায় রাখুন, দেখবেন আপনি নিজেই হয়তো এরপরে খুব ভালো ভালো কাজ করতে চাইছেন। সবার আগে আপনি কিন্তু নিজেকে ভালোবাসতে শিখবেন। নিজেকে ভালোবাসতে না শিখলে কিন্তু কোনো কিছুই হবে না। তাই নিজেকে ভালোবাসতে শিখবেন এবং নিজের কাজটি করতে থাকুন, কাজ করতে থাকুন। অবশ্যই আপনি আপনার লাইফে একটা সময় খুব সুন্দরভাবে দাঁড়াতে পারবেন। হ্যাঁ, সেটা কতদিনের মধ্যে চলুন জেনে নেওয়া যাক আগে। আপনি কতদিনের মধ্যে সে এইটা থেকে বেরোতে পারবেন, কতদিন? ওকে, দেখতেই পাচ্ছেন আপনি এখনও সাফার করে যাচ্ছেন, সাফার করবেন এখনও কিছু মাস এখনও আপনি সাফার করবেন। আপনার ক্ষেত্রে এখনও বলবো তো ন দশ মাস আপনার এরকম সাফার করতে হবে এখনও, কিন্তু ন দশ মাস, কারো ক্ষেত্রে নয় দশ সপ্তাহ সাফার করতে হবে, এখনও সাফারটা করতেই হবে আপনাকে। এই যে আপনি ভাবছেন আপনার ভাবনা যে আপনাকেই কেন ইউনিভার্স এত দুঃখ কষ্ট দিচ্ছে, সব দিক থেকে বঞ্চিত করছে, তো সেক্ষেত্রে আমি বলতে পারি আপনার লাইফটা পরবর্তীকালে ঠিক হবে, কিন্তু তার জন্য এখনও ন দশ সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে ন দশ সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে ন দশ মাস টাইম লাগবে। তা সেই এই টাইমটা কিন্তু আপনাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে, প্রচণ্ড খাটতে হবে। যেদিকে আপনি যেতে চাইছেন, যে ক্ষেত্রে আপনি করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিশ্রম করতে হবে, প্রচণ্ড। এটা আমি ক্যারিয়ারের ক্ষেত্রে বলছি। আর রিলেশনের ক্ষেত্রে আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে দেখুন, আপনি থেকে হয়তো নয় থেকে দশ সপ্তাহের মধ্যে বা ন থেকে দশ মাসের মধ্যে আপনি আপনার লাইফ পার্টনার হয়তো পেয়ে যাবেন, যে আপনার সোলমেট, যে আপনার জীবনসঙ্গী, সবসময়ের জন্য আপনার সাথে সারা জীবন থাকবে, সেই মানুষটি চলে আসবে। কিন্তু তার জন্য ধৈর্য ধরে রাখতে হবে। এত তাড়াতাড়ি কিন্তু আপনার হচ্ছে না। আপনি হ্যাঁ এখন খুবই কষ্টে আছেন, জানি, বুঝতে পারছি, ইউনিভার্সও বুঝতে পারছি, কিন্তু আপনাকে ইউনিভার্স এখন আপনার পরীক্ষা নিচ্ছে, সেই পরীক্ষায় আপনাকে তো সাফল্য অর্জন করতেই হবে। তাই সেই পরীক্ষাটা কিন্তু মাথায় রেখে আপনি ভালো করে জীবন যুদ্ধে এগিয়ে যান, আপনি ভালো চেষ্টা করতে থাকুন। আপনি চেষ্টা করলে অবশ্যই সব কিছু খুব তাড়াতাড়ি হবে। চলুন জেনে নেওয়া যাক কী জানবো সেটা বলছি। হুম আমি যা ভেবেছিলাম আরও একবার আমি কিন্তু আরেকবার দেখে নিলাম যে আপনি সত্যি খুশির খবর, আপনার যে লাইফে যে এত কষ্ট দুঃখ থেকে আপনি সাফার করছেন, তো সেক্ষেত্রে আপনার আর কি আপনার এই সমাপ্তিটা হবে কি না সেটাই দেখছিলাম। অবশ্যই সমাপ্তি হবে এবং খুব ভালোভাবে সমাপ্তি হবে, কিন্তু তার আগে কিন্তু শুধু যে সমাপ্তি হবে বলে ভা আপনি তা কোনো কিছু করবেন না, এটাও কিছু কিন্তু ভুল। আপনাকে কষ্ট করে যেতে হবে। আপনি যদি না কষ্ট করেন সেটা কিন্তু নয় দশ মাস থেকে কতদিন চলে যাবে তার কোনো ঠিকঠাক নেই। তাই জন্য আপনি চেষ্টা করতে থাকুন, পরিশ্রম করতে থাকুন, নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের কেয়ার করুন, ঠান্ডা মাথায় সব কিছু কাজ করতে থাকুন। আর একটা কথা বলে রাখি, ধৈর্য ধরে শান্ত মাথায় সমস্যার সমাধান করবেন। রাগ জেদ কিন্তু বাড়তে দেবেন না। রাগ জেদ হচ্ছে মানুষের সবথেকে খারাপ একটা জিনিস যা কিন্তু সব কিছু ধ্বংস করে দিতে পারে। তাই জন্য রাগ জেদকে কন্ট্রোলে রাখবেন সবসময়ের জন্য। নিজেকে একটু টাইম দিন, নিজের প্রতি কেয়ার করুন। অবশ্যই আপনার লাইফে যে আসার সে অবশ্যই আসবে, যে যাওয়ার সে চলে গেছে, যে আসার সে অবশ্যই আপনার জন্য আসবেই। তার জন্য একটু ওয়েট করুন আর নিজেকে ভালোবাসতে শিখুন আর নিজের কেরিয়ারের দিকে ফোকাস করুন। নিজের কেরিয়ারের দিকে ফোকাস করলে আপনি স্ট্যান্ড হলে দেখবেন পেছনে অনেকেই থাকবে আপনার জন্য, তার থেকে আপনি আপনার জীবনসঙ্গী পেয়ে যাবেন। কিন্তু নিজেকে আগে স্টেবল হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, তারা তো সেই দিকে মন দিন, ঠিক আছে? পরিশ্রম করতে থাকুন, আপনার সাফল্য আপনার কাছে অবশ্যই আসবে, চিন্তা করার কোনো দরকার নেই। আর ইউনিভার্স যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, তার জন্য ইউনিভার্স কিন্তু সেটা হচ্ছে আপনাকে আগে থেকেই বলে দিচ্ছে। ইউনিভার্স কিন্তু আপনার এক্সাম নিচ্ছে, এক্সাম নেওয়ার কারণেই এটা হচ্ছে, ঠিক আছে? ওকে, এবার আর একটা জিনিস দেখা যাক। এই কটা কার্ডের মধ্যেই দেখছি। এই দেখুন, আমার কাছে কিন্তু এই যে নো কার্ড ছিল, এই যে নো কার্ড, এই যে নো কার্ড, এই নো কার্ডগুলো কিন্তু আসতে পারতো, কিন্তু আসেনি। আমাদের কাছে কিন্তু ইয়েস কার্ড সবগুলো আছে, সব কিন্তু বলতে গেলে এটা বাদে এগুলো সব মেজর আরকানা। এগুলোর গুরুত্ব খুবই, এগুলো খুবই পজিটিভ কার্ড, এগুলো খুবই এতটাই পজিটিভ কার্ড যে আপনাকে বারবার সংবাদ দিচ্ছে আপনার লাইফে অবশ্যই আসবে। যে এখন আপনি যেখানটা যেটা থেকে বঞ্চিত হচ্ছেন তার থেকেও অনেক ভালো পাবেন, অনেক কিছু গুণ বেশি পাবেন, অনেক গুণ বেশি পাবেন। তাই জন্য এত টেনশন করার কোনো দরকার নেই। আপনারা অবশ্যই জীবনে সাফল্য অর্জন করবেন, আপনার জীবনসঙ্গীও হবে, আপনার বন্ধুত্ব যদি কারোর ক্ষেত্রে হয়ে নষ্ট হয়ে থাকে তাহলে সেটাও ঠিকঠাক হয়ে যাবে। বুঝতে পারছেন আশা করি কী করা উচিত কী না করা উচিত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এটুকুই। Tata, bye bye.